Netaji Subhash open ইউনিভার্সিটিতে যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার তেইশ চব্বিশ সেশনে নতুন পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমরা প্রত্যেকেই যে প্রশ্নগুলো করছো, যেমন তোমাদের অফলাইন ক্লাস, তোমরা প্রত্যেকেই জানো যে অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তো এই অফলাইন ক্লাসে তোমরা অনেকেই যুক্ত হতে পারছো না, সেক্ষেত্রে অনলাইন ক্লাস তোমাদের কিভাবে হবে, কিভাবে সে অনলাইন ক্লাস নেওয়া হচ্ছে সে সম্পর্কে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই আশা করছি এনরোলমেন্ট সার্টিফিকেট পেয়ে গেছো। তো সেই এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি তোমরা কবে থেকে পাবে এবং এই এনরোলমেন্ট সার্টিফিকেট দেখিয়ে কীভাবে তোমরা স্টাডি ম্যাটেরিয়ালগুলো কালেক্ট করবে, এছাড়াও তোমাদের যে সফট কপি স্টাডি ম্যাটেরিয়ালগুলো তোমরা কীভাবে সংগ্রহ করবে, এছাড়াও তোমাদের ফাইনাল পরীক্ষা, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ বা nsou অ্যাপ ডিটেল সমস্ত ইনফরমেশন তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আজকে আমরা দিতে চলেছি। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনো পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি দেখাবো, তোমরা প্রত্যেকেই জানো যে অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে এবং এক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী আছে যারা সেই অফলাইনে ক্লাসে অ্যাটেন্ড করতে পারছে না বিশেষ কোনো কারণে, এবং বিশেষ করে তাদের স্টাডি সেন্টার যেখানে ক্লাসগুলো হচ্ছে সেটা অনেক দূরে হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তারা চাইছে যে অনলাইন ক্লাসগুলো আমরা কিভাবে করব এবং কিভাবে অ্যাটেন্ড করব। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, একেবারেই সহজ পদ্ধতি। তোমাদেরকে প্রথমেই যেতে হবে গুগল প্লে স্টোরে এবং সেখানে গিয়ে তোমাদেরকে সার্চ বারে লিখতে হবে nsou অ্যাপ। এখানে একটা তোমরা nsou অ্যাপ্লিকেশান দেখতে পাবে, আমি লোগো কিন্তু আমরা ভিডিওর অন স্ক্রিনে দিয়েছি, এখানে দেখে নাও। এই অ্যাপসে তোমরা গিয়ে এখানে এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে তোমরা কি করবে, এটা লগ ইন করবে। তো এখানে লগ ইন করার সময় তোমাদের কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি হচ্ছে তোমাদের মোবাইল নাম্বার, এবং অনেকেই তোমরা কি করো, নিজেদের পাসওয়ার্ড ভুলে যাও। তো সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, ফরগেট যে পাসওয়ার্ড অপশান একটা আছে, সেই ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে ওটিপির মাধ্যমে তোমাদের কিন্তু নিউ যে পাসওয়ার্ড সেটা এখানে কিন্তু তৈরি করতে হবে। এরপরে তোমাদের কিন্তু nsou অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু সামনে এরকম একটা পেজ শো হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের নিজেদের নাম লেখা থাকবে। তারপরে তোমরা এখানে লক্ষ্য করো, তারপরে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি লেখা থাকবে এবং তোমাদের কিন্তু কোর্স স্ট্রিম, অর্থাৎ কোন কোর্স নিয়ে তোমরা এম এ কোর্সটি করছো সেই কোর্সের নাম কিন্তু লেখা থাকবে। যেমন এখানে দেখো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এম এ ইন হিস্ট্রি। এরপরে তোমাদের এই যে জিরো পার্সেন্ট লেখা আছে, অর্থাৎ এখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ক্লাস অ্যাটেন্ড করেনি স্টুডেন্ট, সেই জন্য কিন্তু জিরো পার্সেন্ট লেখা আছে। তোমাদের কিন্তু এমনটাই থাকবে। আস্তে আস্তে যখনই তোমরা ক্লাসগুলো করবে তখনই কিন্তু এটা পূর্ণ হতে থাকবে। এরপরে তোমরা অনেক কিছু ফিচারের মধ্যে আছে, তোমাদেরকে আমরা দেখাবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে আছে লার্নিং। তো এই লার্নিং অপশানে যদি আমরা ক্লিক করি, দেখো এখানে তোমাদেরকে স্ট্রিমের যে কোর্সটা তোমরা করছো সেটা শো করবে। এর পাশাপাশি যখনই তোমরা এখানে ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের দেখো এখানে কিন্তু দুটো অপশান আছে, একটা হচ্ছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার। যেহেতু তোমরা প্রথম বর্ষের ছাত্রছাত্রী, তোমাদের কি করতে হবে, এই যে ফার্স্ট ইয়ার এই অপশানটায় ক্লিক করতে হবে। যখনই তোমরা ক্লিক করবে দেখো এখানে তোমাদের যে চারটে পেপার আছে সেই চারটে পেপার পরপর শো করবে এবং নিচে পাঁচ নম্বরে দেখো প্রত্যেকেরই কিন্তু এখানে সিলেবাস শো করবে। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা পেপার তোমাদের এখানে শো করবে। একটা পেপারে যদি আমরা ক্লিক করি সেই পেপারের দেখো তোমরা সেই পেপারটা রিড অর্থাৎ পড়তে পারবে। তোমরা গাইডলাইন অ্যান্ড কোর্স কন্টেন্ট এখানে দেখতে পারবে, লাইভ ক্লাস লিঙ্ক এখানে পেয়ে যাবে এবং প্রত্যেকটা যে তোমাদের বইয়ের যে মডিউল আছে সেই মডিউলগুলো কিন্তু আলাদা আলাদা করে ভাগ করে এখানে দেওয়া আছে। এছাড়াও তোমরা যদি ইএসএলএম অর্থাৎ সেলফ লার্নিং ম্যাটেরিয়াল যদি সফট কপি ডাউনলোড করতে চাও সেটাও কিন্তু এখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে সমস্ত কিছু কিন্তু অপশান আছে। এছাড়াও দেখো অ্যাসাইনমেন্ট, বিগত বছরের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাগুলো হয়েছিল সেটাও কিন্তু এখান থেকে তোমরা দেখতে পারবে। এরপর দেখো লেখা আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ এই যে ফার্স্ট পেপারের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোও কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ nsou সমস্ত রকম তোমাদের কোর্সের সমস্ত রকম যা তোমাদের প্রয়োজন, যা কোশ্চেন ছিল সমস্ত কিছু কিন্তু এই অ্যাপসে তোমরা পরপর পেয়ে যাবে। এরপরে যদি আমরা ব্যাক করি তাহলেও কিন্তু প্রত্যেকটা পেপার এখানে এইভাবে শো করবে। আলাদাভাবে কিন্তু পাঁচ নম্বর যে অপশানটা আছে এখানে কিন্তু সিলেবাস, তোমাদের এই সিলেবাসে যখনই তোমরা ক্লিক করবে এটা কিন্তু এই সিলেবাসটা পিডিএফ আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমরা এখানে তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি না, তোমরা প্রত্যেকে যখনই সিলেবাসে ক্লিক করবে তখনই কিন্তু এটা অটোমেটিক তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে, তোমরা দেখে নিতে পারবে। এরপরে আমরা ব্যাকে আসবো এবং আরও দেখবো কি কি ফিচার এখানে আছে। যেমন এখানে প্রথমে আরও ফিচার তোমাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে এখানে দেখো এই যে উপরে একটা অপশান আছে, এখানে তোমরা কিন্তু লোগো চেঞ্জ করতে পারবে। তার জন্য তোমাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদেরকে এই যে এখান থেকে একটা তোমরা সিলেক্ট করতে পারবে। সিলেক্ট করে কিন্তু তোমরা যখনই ওকেতে ক্লিক করবে তাহলে কিন্তু এটা কিন্তু তোমাদের সেভ হয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে তোমাদের প্রোফাইল পিকচার। এরপরে কিন্তু তোমরা আরও অনেক কিছু করতে পারবে। এখন তোমাদেরকে আমরা দেখাবো যে লাইভ ক্লাস তোমরা কিভাবে করবে এবং কিভাবে বুঝবে যে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে। তো তোমাদের জাস্ট কি করতে হবে, এই যে লাইভ অপশন আছে এই লাইভ অপশনে ক্লিক করতে হবে। যখনই তোমরা লাইভ অপশনে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এখানে দেখো কোনো রকম লাইভ ক্লাস নেই বলে এখানে কিন্তু শো করছে না। এবং এখানে লেখা আছে দেখো যে there are no live session for you, keep in touch, we will notify you. অর্থাৎ এখানে কিন্তু যখনই লাইভ ক্লাস শুরু হবে তখনই কিন্তু এখানে তোমাদেরকে সেটা শো করবে, ডেট টাইম সমস্ত কিছু এখানে দেওয়া হবে। এরপরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এস এম এস। এই যে মেসেজের অপশান আছে এখানে তোমরা যখনই ক্লিক করবে তখন কিন্তু তোমাদের ইউনিভার্সিটি থেকে কী কী মেসেজ আসে সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে। তোমাদের কোর্স রিলেটেড যা কিছু ইনফরমেশান তোমরা কিন্তু সরাসরি এখানেই পাবে, কোনো রকম কোনো ওয়েবসাইটে কিন্তু তোমাদের যাওয়ার প্রয়োজন হবে না। এরপর আমরা কি করবো, এরপরে দেখো একটা অ্যানালিটিক্স বলে অপশান আছে, এই অপশানে আমরা ক্লিক করব। যখনই এই অপশানে ক্লিক করবো, এম এ ইন হিস্ট্রিতে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যানালিটিক্স দেখাবে। যেহেতু এখনও কোনো রকম কোনো লাইভ ক্লাস শুরু হয়নি, আমরা অ্যাটেন্ড করিনি, সেই কারণে কিন্তু এখানে জিরো দেখাচ্ছে। আমাদের স্টুডেন্ট যখনই এখানে অ্যাটেন্ড করবে তখনই কিন্তু এটা আস্তে আস্তে কমপ্লিট হওয়া শুরু হবে। তো এখান থেকে আমরা ব্যাক এসে গেলাম। এইভাবে তোমরা কিন্তু nsou সমস্ত রকম তোমাদের কোর্স রিলেটেড ইনফরমেশান, সমস্ত রকম S M S, live class এবং তোমাদের যে লার্নিংয়ের যে সমস্ত কিছু প্রয়োজন স্টাডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে তোমাদের সিলেবাস সব সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এর পাশাপাশি তোমরা আরও দেখতে পাবে এখানে থেকে উপরে সেটিং বলে একটা অপশান আছে, এই সেটিং অপশানে যখনই তোমরা ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু দেখো অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এখানে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট শো করবে। ভিউ প্রোফাইল, এখান থেকে তোমরা কিন্তু প্রোফাইলটা ভিউ করতে পারবে। এখানে দেখে নাও নিজেদের নাম, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার, এখানে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এরপর দেখো নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে তোমরা নিজেদের যে পাসওয়ার্ড এই অ্যাপসের এই পাসওয়ার্ড কিন্তু তোমরা পরিবর্তন করতে পারবে এবং তারপরে কিন্তু লগ আউটও করতে পারবে। এবং এরপরে দেখো আবার চেঞ্জ পাসওয়ার্ডের আলাদা একটা অপশন আছে, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু সরাসরি দেখাবে যে তোমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাইছো কিনা। তো ইয়েস করলে তোমরা চেঞ্জ করতে পারবে আর নো করলে তোমরা চেঞ্জ করতে হবে না। তো প্রত্যেকেই তোমরা এই nsou অ্যাপটা ডাউনলোড করে নেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের ফার্স্ট ইয়ার স্টুডেন্টের জন্য। এরপরে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবো সেটা হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে অনলাইন থেকে যে তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করে নিয়েছো তার হার্ড কপি অর্থাৎ অরিজিনাল কপি কবে থেকে স্টাডি সেন্টার থেকে দেবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এর যে অরিজিনাল কপি এখনও পর্যন্ত হার্ড কপিগুলো স্টাডি সেন্টারে আসেনি, ইউনিভার্সিটি থেকে পাঠায়নি। যখনই পাঠাবে অবশ্যই সেটা আমাদের গ্রুপগুলোতে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমরা আপডেট দেবো, তোমরা আপডেট থাকবে অবশ্যই সেটা জানতে পারবে এবং আমাদের চ্যানেলেও তুলে ধরবো। এরপরে আসবো তোমাদের বই কবে থেকে দেওয়া হবে। বই কিন্তু অলরেডি বিভিন্ন স্টাডি সেন্টারে দেওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকেই নিজের নিজের কলেজগুলোতে খোঁজ নিয়ে দেখবে, তোমরা কিন্তু স্টাডি সেন্টারে খোঁজ নিলে তোমরা পেয়ে যাবে। প্রত্যেক বেশিরভাগ কলেজে কিন্তু বই দেওয়া শুরু হয়ে গেছে ফার্স্ট ইয়ারদের। এরপরে তোমাদের যে প্রশ্ন, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে এ সম্পর্কে কিন্তু অবশ্যই আমরা ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদেরকে এটুকুই বলবো যে পরবর্তী যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা এক্সাম ফর্ম ফিল আপ কিন্তু খুব শীঘ্রই শুরু হবে এবং সেটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে, অবশ্যই সেটা আমরা জানাবো। তো এই ছিল তোমাদের কোর্স রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।